আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি রাফি মমস চ্যানেল থেকে। তো আজকে সম্পূর্ণ একটা নতুন রেসিপি শেয়ার করব। তো আমি বুটের ডাল দিয়ে ডিম ভাজি রান্না করব। তো আগে প্রথমে বুটের ডালটা ভালো করে ভিজিয়ে নিয়েছি, আর চারটা ডিম আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে নিয়েছি। আসলে এটা খেতে খুব সুস্বাদু হবে আর খেতে খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তা আমি কড়াইতে তেল দিয়েছি আর পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়েছি। এরপরে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। একটা তেজপাতা দিয়েছি আর একটা দারুচিনি দিয়েছি, এলাচ দিয়েছি একটা। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি বুটের ডালটা দিয়ে দেব। তো অফ ক্যামেরাতে আমি বুটের ডালটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে পিস পিস করে ডিমটা কেটে নিয়েছি আর কিছু টমেটো কুচি দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। আসলে ডিম ভাজি এভাবে বুটের ডালের সাথে রান্না করে খেলে খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন। তা আমার বুটের ডালটা সিদ্ধ হয়ে গেছে আর ডিমটা হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এরপরে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে ডিম ভাজি রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো হয়ে গেল বুটের ডাল দিয়ে আমার ডিম ভাজি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।